বাংলাদেশে যে ঘুঘু প্রজাতিগুলো দেখা যায় তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি ঘুঘু হচ্ছে আমাদের এই Eurasian Collared Dove বা ইউরেশীয়- কণ্ঠীঘুঘু বলা হয়ে থাকে। সেই ঘুঘুটি আমরা দেখতে পাচ্ছি একটু সাদাটে বর্ণের এবং তার বিশেষ একটি বৈশিষ্ট্য হচ্ছে গলার মধ্যে একটি কালো পট্টির মতো থাকে, কলারের মতো থাকে, যে কারণে তার এই নামকরণ। এবং ঘুঘুটি অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি যে তারের উপর বসে আছে একজোড়া ঘুঘু দম্পতি। Eurasian Collared Dove বা ইউরেশীয়- কণ্ঠীঘুঘু বলা হয়ে থাকে। আমাদের তারের দুই তারে দুটি ঘুঘু বসে আছে।